পাহাড় রক্ষায় বসানো হবে ম্যানগ্রোভ।
ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন। ম্যানগ্রোভ ম্যানগ্রোভ আরেকটা হচ্ছে ভেটি ঘাস না কি যেন বলে, ভেটিভার, এটা কংক্রিটের থেকেও শক্ত। ফরেস্ট ডিপার্টমেন্টের তো একটা দায়িত্ব আছে। আপনারা যদি পাঁচ কোটি গাছ গঙ্গাসাগরের ওই দিকটা বা অন্যান্য জায়গায় লাগাতে পারেন, তাহলে উত্তরবঙ্গের এই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো।
ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি প্রাপ্ত মুখ্যমন্ত্রী ভূগোল ও বোটানিতে নোবেল পাবেন, চরম কটাক্ষ বিরোধী দলনেতার। বিস্তারিত দেখুন। বুধবার দার্জিলিংয়ে প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. উত্তরবঙ্গের বন্যা বিপর্যয়ের ক্ষয়ক্ষতির খতিয়ান থেকে ভুটানের জল, নানা প্রসঙ্গই উঠে এসেছে সেই আলোচনায়। কখনো তিনি দিয়েছেন সমস্ত বাঁধ ভেঙে দেওয়ার বার্তা, কখনো বা পরামর্শ দিয়েছেন ম্যানগ্রোভ বা ভেটিভার বসানোর। বুধবার প্রশাসনিক বৈঠকের মাঝেই উত্তরবঙ্গে আধিকারিক ও বন দপ্তরকে বিশেষ পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। এদিন তিনি বলেন, আপনারা ম্যানগ্রোভ লাগাতে শুরু করুন, শুধু ম্যানগ্রোভ নয়, সঙ্গে ভেটিভারও লাগান। বন দপ্তরের তো একটা দায়িত্ব রয়েছে। আপনারা যদি পাঁচ কোটি গাছ গঙ্গাসাগরের ওই দিকটা রোপণ করতে পারেন, তাহলে উত্তরবঙ্গে ক্ষতিগ্রস্ত জায়গাগুলো কংক্রিটের থেকেও বেশি শক্ত হয়ে যাবে। আমি টাকা জলে ঢালতে রাজি নই, যেটা স্থায়ী সমাধান সেটাই গ্রহণ করতে হবে। প্রশাসনিক সূত্র জানা গিয়েছে, উত্তরবঙ্গের আধিকারিকদের উদ্দেশ্যে এই পরামর্শ দিয়েছেন তিনি। আর গঙ্গাসাগরের প্রসঙ্গটি টেনেছেন উদাহরণ দেওয়ার জন্য, কারণ এই গঙ্গাসাগরেই রাজ্য সরকার দিনের পর দিন ম্যানগ্রোভ বসিয়েছে। তাই এই পদ্ধতিতে উত্তরবঙ্গের মাটিকে শক্ত করতে চেয়েছেন মমতা। শুধু তাই নয়, বিপর্যয় মোকাবেলায় পাহাড়ি এলাকায় ম্যানগ্রোভ ও ভেটিভার বসানোর জোর দিয়েছেন তিনি। অবশ্য মমতার এই পরামর্শের সঙ্গে সম্পূর্ণভাবে একমত নন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বলে রাখা প্রয়োজন, উদ্ভিদবিদ্যা নিয়ে দীর্ঘদিন পড়াশোনা করেছেন সুকান্তবাবু, করেছেন গবেষণা ও সবশেষে অধ্যাপনা। এদিন তিনি বলেন, ডুয়ার্সে ম্যানগ্রোভ কিভাবে হবে আমার জানা নেই। জমির প্রকৃতি অনুসারে গাছ হয়। ম্যানগ্রোভের জন্য যে ধরনের মাটি এবং পরিবেশ প্রয়োজন হয় তা উত্তরবঙ্গে নেই। উনি নতুন ভূগোল লিখবেন, নতুন রসায়ন লিখবেন, নতুন বোটানি লিখবেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরোধী দলনেতা একটি ভিডিও পোস্ট করে তিনি লিখেছেন, আমাদের ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি প্রাপ্ত মূর্খ মন্ত্রী ভূগোল ও বোটানিতে নোবেল পুরস্কার পাবেন। ওনার ঐতিহাসিক ও যুগান্তকারী প্রচেষ্টার জন্য পাহাড়ে ম্যানগ্রোভ। ম্যানগ্রোভ তো লবণাম্ব উদ্ভিদ, একটি বিশেষ ধরনের উদ্ভিদ যা সাধারণত সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের নোনা জলে জন্মায়। ম্যানগ্রোভ বন বা বাদাবন হলো প্রকৃতির এক অতুলনীয় রক্ষা কবচ, যার ভূমিকা উপকূল রক্ষা, জীবন বৈচিত্র্যের আশ্রয়স্থল এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অপরিসীম। এ যেন উপকূলীয় অঞ্চলগুলোর জন্য এক প্রকার জীবন্ত প্রতিরক্ষা ব্যবস্থা। এই অনন্য বাস্তুতন্ত্র সমুদ্রের জলোচ্ছ্বাস, ঝড়ঝঞ্ঝা, ঘূর্ণাবর্ত এবং অন্যান্য সামুদ্রিক সমস্যা থেকে উপকূলীয় এলাকাকে সুরক্ষিত রাখে। আর এই কর্দমাক্ত নোনা জলাভূমি হল বহু পোকামাকড়, মাছ, সরীসৃপ, পাখি এবং অন্যান্য প্রাণীর আবাস। মাননীয় ইচ্ছে হয়েছে পাহাড়ে ম্যানগ্রোভ চারা রোপণ করে বন্যা রোধ করবেন। পশ্চিমবঙ্গের কবে যে হাল ফিরবে, আমাদের রাজ্য ওনার কারণে সারা দেশের সামনে হাস্যাস্পদ হয়ে যাচ্ছে। এবার দেখুন বিরোধী দলনেতার পোস্ট করা সেই ভিডিওটি।
ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন। জরুরি ভিত্তিতে কতটা ম্যানেজ করতে পারবে আমি জানি না, বাট আমি মনে করি এখানে ফরেস্টের হেল্প নেওয়া উচিত। দেবলবাবু, আপনাকে আমি বলবো, ফরেস্ট ডিপার্টমেন্টের একটাই কাজ বর্ষায় আপনাদের আমরা করতে বলেছিলাম, বর্ষায় কনস্ট্রাকশনের কাজ হয় না, টেন্ডার প্রসেসগুলো রেডি রাখতে বলেছিলাম। আপসে যেগুলো জমা পড়েছে বা যেগুলো আমরা ইমিডিয়েট করব সেগুলো কিন্তু ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন, ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন। ম্যানগ্রোভ ম্যানগ্রোভ আরেকটা হচ্ছে ভেটি ঘাস না কি যেন বলে, ভেটিভার, এটা কংক্রিটের থেকেও শক্ত। ফরেস্ট ডিপার্টমেন্টের তো একটা দায়িত্ব আছে, আপনারা যদি পাঁচ কোটি গাছ গঙ্গাসাগরের ওই দিকটা বা অন্যান্য জায়গায় লাগাতে পারেন, তাহলে উত্তরবঙ্গের এই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো কংক্রিটের থেকেও, আমি বলছি কংক্রিটের যারা কাজ করে হঠাৎ করে ছ মাস বাদে আবার ভেঙে যায়। আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই, যেটা পার্মানেন্ট সলিউশন হবে।